উপরে উপরে দেখো উপরে।
আপনারা কেমন আছেন? আমি এমডি Nafiz Iqbal বলছিলাম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আমি এই ইউটিউবে নতুন, আপনারা যদি নতুন হিসেবে আপনারা আমাকে সাবস্ক্রাইব করেন তাহলে আপনাদের পাশে থাকতে পারবো। আপনারা আমাদের সাহায্য করে নেবেন। কি কোথায় আছেন আপনারা একটু সারাদিন আমার সাথে যুক্ত হয়ে একটু ইমোজি দিন। লাইভ আসার কথা ছিল না, তাও আসলাম। অবশ্য আমরা খেতে বসছি এই মুহূর্তে। আমরা মনে পড়লো যে একটু লাইভ করি। তো আপনারা কেমন আছেন, কে কোথায় আছেন, এটা সারাদিন আমাকে একটু আপনারা হেল্প করে আপনারা আমার বন্ধু হিসেবে গ্রহণ করুন, আশা করি ভালো হবে। আচ্ছা, খাবার হচ্ছে গিয়া রাতের খাবারটা রুটি, রুটি খাবো আমরা এখন খেতেছি রাতের বেলা। তো আমার এটা বাড়ি, এটা ঘর, ছোটো মোটো ঘর, পরিবেশ বিচ্ছিন্ন হলেও আমার কাছে প্রিয়। হয়তো মনে হয় যে ভাঙা ভাঙাচোরা বাড়ি মনে হয় আপনাদের পছন্দ হবে না। রাতের বেলা রুটি খাচ্ছি আমরা সবাই। কেউ নাই না? কেউ নাই।
ইউটিউবে।
হুম, আছে না কেউ? হুম, হ্যালো, সারাদিন আপনারা
আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার মৈনট ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে চব্বিশে মে, সময় সকাল ঠিক পাঁচটা ত্রিশ মিনিট। আজকে চলে আসছি মৈনট ঘাট মাছের আড়তে বড় বড় মাছের নিলাম দেখাতে।
হ্যালো এভরিভিউ,
আসলে পদ্মার মাছ কম বেশি যাই থাকুক, মৈনট ঘাটে ছোট বড় কিছু সাইজের মাছ সবসময় পাওয়া যায়।
আপনারা
তবে সেক্ষেত্রে বিশেষ
কে কোথায় আছেন একটু সারাদিন। আমি হচ্ছে নতুন, আমার সাথে একটু আপনারা যুক্ত হয়ে এগিয়ে যেতে
দেখলি না?
মনে হয় ভালো লাগবে।
স্যার, এমএলএ মানে রাজনীতি করা এমএলএ না। আমার এলাকায় সবাই আমাকে ম্যান অফ লেজেন্ডারি অ্যাকশন, সবসময় বলতে গেলে এম এল এ। মানুষ তোকে এমএলএ বলে, আর তুই এখানে এসে ডিস্টার্ব করছিস। ডিস্টার্ব করিনি স্যার, একটু ডেমো দিলাম। আমি টিভিএস মোটরস থেকে কল্যাণ চ্যাটার্জি। আমরা এখন এই বাইকটার ফিচার্স বলবো। আসুন না স্যার। সিগন্যালে বেলুন বিক্রি করার মতো ও বিয়েতে আসছে বাইক বিক্রি করতে। This is Apache R T R four two hundred C C four one G twenty point two B H P.
ইউটিউব চালায় না, বন্ধ করে দেবো।
আপনাদের কোনো সারা শব্দ নেই, আমি আপনাদের কাছ থেকে এখন বিদায় নেব। আপনাদের কষ্ট দিলাম। এই কথা আছেন একটু সাড়া দিলে ভালো লাগতো, হয়তো মনে করবো যে আমার সাথে আপনারা আছেন, কিন্তু কেউ আসেন নাই। এখন বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার একসময় আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নির্বাচন ঠিক টাইমিং হইতেই হবে। এছাড়া কোনো তৃতীয় কোনো রাস্তা খোলা নাই, বিকল্প কোনো রাস্তা খোলা।